এটা হলো রাজবাড়ীর পশ্চিম অঞ্চল, খানগঞ্জ, মিজানপুর এবং চন্দনী। আমার সুযোগ হয়নি এর আগে এখানে এভাবে বক্তব্য দেওয়ার, যে কোনো বক্তব্যের শুরুতেই আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি যে আপনার পবিত্র মাস, আমরা জানি এটা পবিত্র মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ নাযিল করেছিলেন। এটা পবিত্র রমজান মাস, আজকে পবিত্র দিন, আজকে শুক্রবারের দিন শেষ জুমা, তাই তো? আজকে আমাদের পবিত্র মন, আমরা রোজা থেকে আমরা ইফতারির সামনে করে বসে আছি। এখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত মানুষ, হাজার হাজার মানুষের দোয়া কিন্তু কবুল করবে। আমাদের জেলা বিএনপির আহ্বায়ক আমরা এসেছি, আমাদের এই দলের বিএনপির এই রাজবাড়ী জেলা প্রতিনিধিত্ব করে রাজবাড়ী জেলা বিএনপি, তাদের জেলা বিএনপির সভাপতিকে আমি সাথে করে নিয়ে এসেছি। সে দেশনায়ক তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাতে এসেছে। আপনারা আমার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, অঙ্গ সংগঠনের ঈদের শুভেচ্ছা গ্রহণ করুন। সবাই ভালো আছেন? ঈদের শুভেচ্ছা গ্রহণ করুন। ঈদের অগ্রিম শুভেচ্ছা আপনাদের। আমি দীর্ঘ 16 বছর, 17 বছর আমি কিন্তু মাঠে ছিলাম। দুর্দিনে মাঠে থাকলে তার যত ভালোবাসা পাওয়া যায় সেটা আপনাদের এই মাঠে এসে প্রমাণ হলো। আমাকে একটু দেখার জন্য, আমাকে একটু হ্যান্ডশেক করার জন্য আপনাদের পাগল সত্যি আমি কিন্তু আপনাদের প্রতি কৃতজ্ঞ রয়ে গেলাম। আমি আবার আসবো ইনশাল্লাহ। আমি দীর্ঘ যাবৎ বলতেছিলাম যে আমি দীর্ঘ 17 বছর এই দুর্দিনে আপনাদের সাথে ছিলাম। উনি জননী সরকারের সময় যখন আমাদের দুই নেতা এই দল ছেড়ে মান্নান ভূঁইয়ের সংস্কারে চলে গিয়েছিলেন, তখন থেকে খালেক হাত ধরে কিন্তু আমি আপনাদের এখানে এসেছিলাম। এই দীর্ঘদিন যাবৎ এই মঞ্চে যারা বসে আছেন এবং মাঠের সামনে যারা বসে আছেন, তাদের নিয়ে আমরা জরুরি সরকার ফেস করেছি, তাদেরকে বিদায় করেছি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারে ফেস করেছি, তাদেরকে বিদায় করেছি। এখন দেশ নায়ক তারেক রহমান সাহেব 31 দফা দিয়েছেন। 31 দফার আলোকে রাষ্ট্র কাঠামো মেরামত হবে এবং সংস্কার হবে। সে রেইনবো সোসাইটির কথা বলেছে, রেইনবো নেশনের কথা বলেছেন। সে ইউরোপে থাকে, ইউরোপের আদলে কিন্তু একটা দেশ সে করতে চায়, একটা ওয়েলফেয়ার স্টেট সে করতে চায়। আমরা তার সহযোগিতা করবো, দেশ নায়ক তারেক সাহেবকে সহযোগিতা করবো, রাজবাড়ির এক আসন তাকে উপহার দেবো, রাজবাড়ির দুই আসন আমার প্রিয় সহযোদ্ধা হারুন হোসেন হাজির সাহেবকে আমরা উপহার দেবো। আপনি আমাদের শপথ করলেন, আমার দেশ নায়ক তারেক রহমান সাহেবকে আমরা এই দুটো আসন ইনশাল্লাহ উপহার দেবো। এই অঞ্চল বিএনপির ঘাটে, এই অঞ্চলকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ কাজী পরিবার ধ্বংস করার জন্য এমনও কোনো চেষ্টা করে নাই। আমাদের জনপ্রিয় চেয়ারম্যান তকদিরা কিন্তু জোর করে সে আওয়ামী লীগকে দখল করেছিল, শত শত কর্মীকে এখানে আওয়ামী লীগ করার চেষ্টা করেছিল। কিন্তু রাজবাড়ী সদরের চৌদ্দটা ইউনিয়ন, এটা হলো আওয়ামী লীগ বিএনপির ঘাঁটি। আওয়ামী লীগের শত নির্যাতন সহ্য করে কিন্তু আপনারা এই রাজবাড়ী সদর ইউনিয়ন বিশেষ করে 3 ইউনিয়ন ধরে রেখেছেন। সেজন্য জেলা বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ। প্রিয় ভাইরা, একটা কথা বলতে চাই, দেশ নায়ক তারেক সাহেবের স্পষ্ট নির্দেশ, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করা যাবে না। আপনাকে সেটা করবেন?
করবেন না। আমি বলি রাজবাড়িতে দুইটা প্রবলেম আছে কিন্তু, একটা হলো এখানে ধাওয়া ঘাট আর একটা হলো দৌলতদিয়া ঘাট। এই ধাওয়া ঘাটে এক নেতা আমি শুনতে পেয়েছি, এক নেতা মানুষের উপর জবরদখল করে, চাঁদাবাজি করে এবং দলের ভাবমূর্তি নষ্ট করে। আমাদের এখানে সিরাজ সাহেব আছে, এই ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান। আমি আপনাদের তিন ইউনিয়নের নেতাদের বলে যাচ্ছি, বিএনপি চাঁদাবাজিতে পছন্দ করে না, বিএনপি দখলবাজিতে পছন্দ করে না। যে করবে তার নিজের দায়িত্বে করবে এবং এটা রাজবাড়ী জেলা প্রশাসনের পক্ষ সেটাকে আপনারা দেখবেন।